মিজানুর রহমান হুজুরের একটা বয়ান শুনে ছোট্ট একটা কথা আমার এত ভালো লেগেছে যে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। উনি বলেছিলেন এইভাবে যে, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। নিজেকে দাঁড়াতে হবে, নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে, অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই। অর্থাৎ আপনার নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে হবে, ভালো কাজে ব্যস্ত থাকতে হবে। যখন আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, ভালো কাজে ব্যস্ত থাকবেন, তখন কিন্তু অন্যকে নিয়ে চিন্তা করা, অন্যকে নিয়ে সমালোচনা করার সময় আপনাদের নাই। তো ভালোভাবে নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখাটাই হচ্ছে বড় জিনিস এবং নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন দুনিয়া এবং আখিরাত সুন্দর হয় আমাদের। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে চিকেনের রেসিপি। আর হচ্ছে আমার আজকে একদমই রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না, তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিকেনটা মশলা দিয়ে ম্যারিনেট করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আপনার কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়েছি, মোটামুটি হা একটু ভাজা ভাজা হয়ে গেলে আপনার দিয়ে দিয়েছি বাদাম এবং পেঁয়াজ বাটা, আর দিয়েছি রসুন আর হচ্ছে আদা বাটা। তো এর মধ্যে আবার একটু পানি দিয়ে আপনার সব ধরনের মশলাপাতিগুলো, হলুদ, ধনিয়া, জিরা ফাঁকি এগুলো দিয়ে সুন্দর করে ইয়ে করে নিচ্ছি, আপনার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটুখানি পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এই পাশে আবার চলে আসছি, আপনার ইয়েটা কিন্তু হয়ে গেছে আমার আলু ভাজিটা। এ পর্যায়ে আমি চিকেনে দিয়েছি গরম মশলা, চিলি ফ্লেক্স দিয়েছি, আপনার ব্ল্যাক পেপার দিয়েছি, জিরা ফাঁকি। তারপরে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবার একটু পানি দিয়ে যতটুকু ঝোল রাখবো ততটুকুই আপনার রাখার জন্য সে পরিমাণে আমি পানি দিয়েছি। তো এইদিকে আলু ভাজিটা উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলা থেকে ইলেকট্রিক চুলায় নিয়ে এসে পড়ছি, গ্যাসের থেকে তুলে ভাজিটা এখানেই করেছি সুন্দর করে ঝরঝরা করে। আজকে খুব বেশি কিছু রান্না করি নাই, কারণ একদমই রান্না করতে ইচ্ছে করছিল না। তারপর বাচ্চা কাচ্চার যত্ন তো সবসময় নিচ্ছিলাম, এখন তো নিজেরও একটু যত্ন নিতে হয়, সেই জন্য রান্নাবান্না শেষে একটু স্কিন কেয়ার করে নিলাম। আর আলু ভাজিটাকেও পরিবেশন করে নিলাম। আর এইদিকে আমি চিকেনটা হয়ে গেছে, এই পর্যায়ে সামান্য একটু চিনি দিয়ে আমি চিকেনটাকে রেডি হয়ে যাওয়ার পরে উঠিয়ে নিয়েছি। তারপর আমি এখন সার্ভ করব। চিকেনটা রেডি, দুধ, সালাদ আর হচ্ছে এই তো ভাত। আজকে লাঞ্চটা এটাই থাকবে, কারণ বাচ্চারাও এদিকে খিদে লেগে গেছে, খাওয়ার জন্য ওরাও আল্লাহর রহমতে প্রস্তুত হয়ে গেছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে কালকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।